হ্যালো বন্ধুরা, তো দেখো এখন রাত কটা বাজে দেখাই, দাঁড়াও তোমাদের আগে। এই যে দেখো এখন কটা বাজে, এখন বাজে একটা তেত্রিশ। আর আমার বর এখন খাবার বানাচ্ছে। মানে এক ঘুম হয়ে গেল, হঠাৎ ঘুম থেকে উঠে বলে খিদে পেয়েছে, এই যে খাওয়া হয়েছে সেই সব থালা রয়েছে এখানে। তোর এখন খিদে পেয়ে গেছে, এই যে এখন তরকারি করবে আর লুচি বানাবে। তো দেখো সব কাটাকাটি করছে ও এখন। খিদে পেলে পেটকে বাদ দেওয়া যায় না, মানা যায় না আর কি।
মেন কথা হচ্ছে সব শুনবে, পেট শুনবে না।
সত্যি তাই, মেন কথাটাই, সব শুনবে পেট শুনবে না, ওটা আমার বরের কথা। আমার না, আমি ঘুমিয়ে পড়তাম, আমার ঘুম হয়ে গেল, আমি ঘুম থেকে উঠলাম। এখন রান্না করবে। পাগল পাগল পুরো পাগল, ম্যাড পুরো। আমি, তুমি না। তো দেখি বর আমার এত রাত্রে কি খাবার বানিয়ে দেয়, কি খাওয়া যায় দেখি।
একটু তেলের বোতলটা নিয়ে আসো তো ঘর থেকে।
আর আমার জায়গাটার ঘরটার অবস্থা করেছে, দাঁড়াও তোমাদের দেখায়। দেখো। আর এদিকে আমার ছেলে এখন দিব্যি ঘুমাচ্ছে। কি সর্ষের তেলের আগে তরকারি বানাবা নাকি? তরকারি বানাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখায়। এই যে কড়াই তেল চলে গেল ফার্স্ট। এখানে সবকিছু কুড়ে নিয়েছে, আদা রসুন।
এত রাতে মিক্সচার চালাবো না,
এত রাত্রে যেহেতু মিক্সারটা চালাবে না এই কারণে
আমার বাবার খুব শরীর খারাপের জন্য।
হার্ট অ্যাটাক করবে না।
হুম, এর জন্য আস্তে আস্তে কথা বলতে হচ্ছে আমাকে।
সিদ্ধ আলুটাই কেটেছে নাকি?
হুম,
সিদ্ধ আলুটাই কেটেছে। লোকে কি বলবে এত রাত্রে আমাদের বাড়িতে খুন্তির আওয়াজ, বলবে রাত দুপুরে রান্না করে খায়, না সকালের জন্য রান্না করে রেখে দিচ্ছে।
না, ওটাও বলবো না।
তাহলে তাহলে
আমি বলবো আজকে রাত বারোটা বেজে গেছে, মানে রাত দেড়টার উপরে বাজে এখন আমার জন্মদিন। এখন আমার জন্মদিনে ফার্স্ট খাবার খাবো আমি।
ও তোমার জন্মদিন তুমি নিজেই খাবার বানিয়ে খাবা? না, আমার জন্মদিন তুমি আমাকে সারপ্রাইজ দিচ্ছ।
হলেই হলো। আমি নাই বলতে ভুল করলে কি তুমি শুনতে ভুল করবে?
তো দেখো আমরা রাত দুপুরে এই করি, বুঝেছ? আমাদের ওই দিয়ে বেলা নটার সময় ঘুম থেকে উঠি আমরা। কালকে কটায় উঠবা?
কালকে
হ্যাঁ, ঘড়ির কাটায়?
টাইমটা দেখে নিই।
হ্যাঁ কটায়?
কালকে আমার টাইম বলছে আমি দশটা একত্রিশ উঠবো।
আচ্ছা ঠিক আছে, তো তরকারিটা বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি আবার কি বানাবে। বন্ধুরা এখন লুচি বানানো হচ্ছে।
এটা লুচি না, এটা অন্য ধরনের জিনিস। লুচির আটা, লুচির আটা কখনো সাদা হয়?
লুচি
এর ভেতরে মেডিসিন মারা আছে, লুচি জীবনে ফুলবে না যতই চেষ্টা করো।
একটা লুচিও ফুলবে না তার মানে?
না,
শক্ত হবে নাকি লুচিটা? এই লুচিটা তো ফুলেছে মোটামুটি, লাল হয়ে যাচ্ছে তো, পুড়ে যাচ্ছে।
তরকারি
লুচি
তুলেছি তরকারিটা।
আহ বাপরে, এখন পায়ে লাগবে। আসতে দাও, ওই গ্যাসটা আসতে দাও। কে কে খাবার চলে আসো আমাদের বাড়ি লুচি খেতে।
হ্যাঁ, আঠারো পিস লুচি হয়েছে, যদি এখন বাইশটা লোক আছে তখন কী করবে তুমি?
সবাইকে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে দেবো।
কেন এটা আবার আজকের আবার কী পুজো, যে পুজোর প্রসাদ বলে দিবা যে তুমি?
হুম,
যেমন ধরো সিম্পল পাত্র বাড়ি নেই, পাত্র বাড়ি তাহলে চলে আসতো
পাত্র কোথায় আছে?
করতে করতে বাড়তি অশান্তি করে বেরিয়েছে আজকে।
কেন?
তোকে অস্বাভাবিক বাড়িতে বেরিয়ে যাওয়াই ভালো সব ছেলেপেলে।
এই যে লেচি, এতগুলো লুচি হবে আমাদের এখন, আর আমরা এখন বসে বসে খাবো, তাই তো?
তোমরা কি খাবে? চলে এসো।
না তোমরা তো আর খেতে পারবে না, তোমরা দেখো আমরাই খাই, তাই তো?
না এটা আবার বলো না, এটা বললে আবার মানে বলবে যে বেশি অহংকার দেখাচ্ছে।
মোটো সেরম নাই আর কি, মানে বললাম আমরা জাস্ট সিরিয়াস ভাবে বলিনি আমরা।
তোমরা কি লুচি খাবে? খাবে তোমরা লুচি? ধরো তোমাকে আমি লুচি, তোমাকে আমি ধরো লুচি দিচ্ছি, ধরেছ?
এই এই লুচিটা ফুলবে।
ওই ধরেই থাকো।
মরণ, আমি নিজেই খেতে পাই না। যে ধরো তোমাকে আমি একদিন লুচি খাওয়াবো, ধরেছ? ওই ধরেই বসে থাকো।
হ্যাঁ মরণ, আমারই লুচি চোটে না।
না আ মরণ, আমি নিজেই খেতে পাই না, আমি আবার তোমাকে খাওয়াবো। হুম, তো আমরা ভাজাভাজিটা কমপ্লিট করে নিই, তারপরে খাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা বলি। এ দেখো বন্ধুরা, আমাদের লুচি আর ওই যে তরকারি রেডি, এখন আমরা খাবো।
তোমরা দেখ।
তোমরা দেখো আমরা খাই। এখন রাত দুটোর সময় আমরা এখন লুচি তরকারি খাবো। তার বেশি বক বক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার ফেসবুক প্রোফাইলটা একটুখানি ফলো করে দিও। আর আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, তো ইউটিউব চ্যানেলটাকে প্লিজ একটু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো ইউটিউব চ্যানেলের আর কি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে।